দাঁড়াও দাঁড়াও,
হ্যালো গাইস, আমরা দুইটা মাছ পেয়েছি।
কি মাছ ভাই, কি মাছ?
এই যে ডগরা মাছ ভাই, এই যে ভাই, এই যে এই যে, জি ভাই, জি দাঁড়ান ভাই, এই যে পাড়া দিয়ে নিয়ে যে আর একটা গর্ত আছে, দাঁড়াও ভাই, এই দেখো, এই দেখো আরো একটা, এই দেখো আরো কয়টা উঠছে, তাই দেখো,
এই দেই দেই মাছটি দেই, ডগরা মাছ। এই কি ভাই, সামনে চলো, ওর ক্যামেরা ভালো না।
এই দেখো,
কই এটা কি পেরির তলায় গাইতে থাকে না?
হ্যাঁ
পেরির তলায় থাকে। কি মাছ এটা?
এই ডুগরি মাছ, ডুগরি।
আসতেছি ভাই আসতেছি। দেই সামনে কি মাছ পাইছে। ঠিক আছে, এই গর্তের ভিতরে মাছ ভরা না ভাই? আমি তো গামছা করে নেমে গেছি গা।
এই দেখো, এই দেখো মাছ, সুন্দর সুন্দর ঘুরে ডগরা
ওর মা, আমি তো ডাইবে যাইতেছি গা। কি মাছ ভাই? বাইন মাছ, ডগরা। ও হ, ডগরা মাছ। এই মাছগুলো আমি দেখা যায় না আগে, আগে দেখা যেত মাছগুলা।
নাই নাই গর্ত কই?
গর্তের ভিতরে
ও বাইক নে মাছ, মাছ দিয়ে সব সাপের মতো দই।
বড় মাছ পাইছে একটা, নদীর মাছ তো
কোন দিয়ে এই জায়গায় একটু মাছ না পাওয়া যাচ্ছে না।
নাই। আছে
আছে আছে,
আছে,
আহ
নাই পেয়ে গেছি মাছ।
এক ভালো হয়েছে,
তো গর্ত তো অভাব নাই,
মাছ মেলা আছে।
হাফ টাফ থাকে না গর্ত তো ঢুকিয়ে পেরের ভিতরে
ওই যাবি।
বাজছে।
আহ
তো ভালো মাছ হয়েছে। হ্যাঁ, তাই শুধু মাছ ধরতে হবে এই জায়গায়।
ও মামার কামড় দিছে কি?
হ্যাঁ, খাবার দিছে।
কই ওই লোকটা কই গেল?
এগুলো ভাই শুকাও, এগুলো ভাই শুকাও ডগরা, এসব ভাই শুকাও।
এ বুদা, আমি যে এরকম একটা পাইছি ডিমালাতা, দেখেন প্যাট কি অবস্থা,
হ্যাঁ, ডিম আলাদা।
গাইস দেখেন, ও প্রেগনেন্ট গাইস, ও প্রেগনেন্ট।
প্যাট হইছে। হ্যাঁ, এই স্বামীটারে ধরতে পারিনি, এ মাধব কেচে ধরা খেয়েছে। এর এখন জেলে পাঠানো হবে, জিজ্ঞাসাবাদ করা হবে।
জেলে
এই যে বিড়ি সহ হাতে নাতে সহ ধরেছি, গর্তের ভিতরে বসে বিড়ি খাচ্ছিল।
উমা,
তা এখন এই যে আমরা কষ্ট করে কাদার ভিতর নামছি।
ভালো হয়েছে। ওই যে সাপ, ওই যে সাপ কত বড়,
কই
খুঁজে খুঁজে,
ওই যে হাতে।
এই একটা ব্যাঙ আছে।
এইটা সাপ না, এটা একটা হলো চেও মাধব।
এটা কি? চেওয়া মাছ,
হ্যাঁ, ওই দেখেন ওই একটা বাইর করতেছে।
চেওয়া মাছ।